চারদিকে সবুজে ঘেরা এক নিস্তব্ধ পরিবেশ, যেখানে প্রকৃতির আপন ছায়ায় ডেকে রেখেছে শেষ ঠিকানাকে। আজকে আমরা ঘুরে দেখাবো এমনই এক সবুজে ঢাকা কবরস্থান। চলুন হারিয়ে যাই প্রকৃতির গভীরে। সবুজে ঢাকা এক নীরব জগৎ, যেখানে প্রকৃতি আর শান্তি মিলে গড়ে তুলেছে শেষ আশ্রয়। চলুন দেখে নেই সবুজে ঢাকা শেষ ঠিকানা। আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে আমি কোথায় গিয়েছিলাম। সেখানে হচ্ছে একটা কবরস্থান। সেই কবরস্থানটা হচ্ছে আমার মায়ের নানা নানি মামা মামি যা অনেক মানুষ পরিচিত আছে অপরিচিত আছে, সবাই শুয়ে রয়েছে। তো ক্যামেরাবন্দি করেছিলাম মনের অনেক কষ্ট নিয়ে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কয়দিন আমরা বেঁচে থাকবো, তাই না? এই জগৎ ছেড়ে আমাদেরকে চলে যেতে হয় পরপারে। এত মায়ার পৃথিবী আমাদের, এত মায়ার সংসার আমাদের। এই পৃথিবীতে আমাদের কত মায়া, আমাদের হাতে ও কত জিনিস আছে, আমরা কোনো জিনিস নষ্ট করতে দেই না। এটা আমার, ওটা আমার, কিন্তু সব ফেলে রেখে আমাদেরকে চলে যেতে হয় কোথায়? তো আজকে আমি তোমাদেরকে একটা কবরস্থান দেখাচ্ছি। সেখানে আমার মায়ের নানা মামা খালা খালু মামি নানি অনেক সবাই শুয়ে রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সবুজে ঘেরা একটা কবরস্থান। আর কবরের উপরে উপরে এক একটা করে এক একটা ফুলের গাছ লাগানো আছে এবং গাছের ছায়ায় সবুজে ঘেরা এই কবরস্থানটা। নীরব নিস্তব্ধ, কিন্তু হাজারো প্রাণ এই জায়গার মধ্যে লুকিয়ে আছে। আর কয়দিন পরে আমিও তো চলে যেতে হবে, তাই না? কয়দিন আছি, কয়দিন থাকবো। এত মায়ার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, আমার সংসার, আমার টাকা, আমার বাড়ি, আমার গাড়ি, কিন্তু আমার বলতে কিছুই নাই। সব ফেলে রেখে আমাদেরকে চলে যেতে হবে। এই যে দেখো কবরস্থানগুলো, আমার মা আমার খালারা খাড়া থেকে থেকে দেখতেছে। এই যে এখানে হচ্ছে ওনাদের নানার কবর, ওনাদের মামাতো ভাইয়ের কবর, মামাদের কবর, এক একটা এক একটা করে করে, কিন্তু কোনো চিহ্ন দেওয়া নেই। সব কিন্তু সবুজে ঘেরা, এই নিচে সবাই শুয়ে আছে। তো দেখতে দেখতে খুব ওই যে ফুল গাছটার নিচে কে যেন একজন আছে, ওনাদের আত্মীয় নানা না মামা কে যেন ওনারা চিন চিনেছে, আমি চিনি নাই, কারণ হচ্ছে আমার মায়ের নানা, ওটাকে আমরা দেখেছি, দেখি নাই, শুনেছি আমার যখন জন্মের চল্লিশ দিন। এই যে এখানে একজন, এক একটা ফুলের গাছের নিচে এক একজন, আর কারো গাছের নিচে ফুল নেই, উপরে ফুল নেই, আর অতিরিক্ত পুরাতন হয়ে গেছে যেটা, সেটার মধ্যেও আর বাঁশ বাঁশকাঠের বেড়াও নেই, ফুলের গাছও নেই। কয়েকদিন একটু মনে থাকে সবার, সবাই একটু ফুলের চারা লাগায়। আর এই যে কবরস্থানটার মধ্যে হচ্ছে দুইটা কবর, দুইজন, একজনের পায়ের পিছনে আরেকজন, একই বেড়ার মধ্যে দেওয়া। হয়তো একসাথে মারা গেছিল, হয়তো দুই সময়ে দুই টাইমেই মারা গেছে, কিন্তু যখন বেড়াটা দিয়েছে তখন হয়তো আত্মীয় স্বজনরা একসাথেই বেড়া বেড়া দিয়েছে দুইটা কবর এখানে। এক একটা এক একটা কারোর কবরের মধ্যে বাঁশের চিহ্ন আছে, কারোর কবর কারোর কবরে চিহ্ন আছে, কারোর কবরে চিহ্ন নাই। পুরোটা মা জায়গাটা সবুজে ঘেরা, নীরব নিস্তব্ধ, কিন্তু হাজারো প্রাণ লুকিয়ে আছে এই কবরের মধ্যে। তো আমরা দেখতে দেখতে পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আর একটু ভিডিও করছি। আর দেখো নিচের জমিতে ধান লাগানো আছে, সেটাও হচ্ছে একদম সবুজ, পুরোটা মাটি সবুজ। আর যেদিক দিয়ে হাঁটতেছি এদিক দিয়ে বড় বড় গাছ আছে, গাছের জন্য ছায়া দিয়ে রয়েছে কবরস্থানটা, নীরব ছায়াযুক্ত একটা স্থান। সেই জায়গায় শুয়ে রয়েছে কত আপনজন। আমিও তো কয়েকদিন পর চলে যাব, তাই না? কিসের অহংকার আমাদের, কিসের এত বাড়ি গাড়ি নিয়ে টেনশন আমাদের, কিছুই নাই। সব কিছু আমাদেরকে ফেলে রেখে চলে যেতে হবে পরকালে। হিন্দু ধর্মের হয়, মুসলমান ধর্মের হয়, বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মের হই না কেন, সবাই কিন্তু মারা গেলে আমাদেরকে চলে যেতে হয়। এই মায়ার বাড়ি গাড়ি কিছুই আমাদের সঙ্গে যাবে না, সবই ফেলে রেখে আমাদেরকে চলে যেতে হবে। তো আমরা যে যে ধর্মের হই না কেন সবাই একটু আমাদের ধর্ম নিয়ে চিন্তা করতে হবে, মরণের কথা আমাদের মাথায় রাখতে হবে। দেখো এই জমিগুলাতে ধান লাগিয়েছে, কত সুন্দর সবুজ। তো এটা হচ্ছে আমার মায়ের নানার বাড়ি, সে জায়গায় আমি ঘুরতে গিয়েছিলাম। আর তোমাদের আমার মায়ের নানার কবর, আমার মায়ের মামাদের কবর হ্যাঁ হেঁটে হেঁটে দেখলো, সাথে আমিও ছিলাম, তাই ভিডিও বন্দি করলাম আর ওনাদের গল্প শুনলাম। তো গল্পটা আমি তোমাদের সাথে তুলে ধরিনি তুলে ধরিনি সেগুলো তুললে হচ্ছে না, সেই জন্য তোমরা তুলে নিয়ে, তাই আমি তোমাদের সাথে পরিচয় করে দিলাম যে কিসের জন্য। এখানে হচ্ছে আমার মায়ের মামাতো বোন দুজন, ওনাদের বাড়ি, ওনাদের দাদার কবর, ওনাদের চাচার কবর, বাবার কবর। আর এই হচ্ছে আমার ছেলে আর আমি দুইজন মিলে। তো একটি কবরস্থান নিঃশব্দে বলে দেয় জীবনের কোন স্থায়িত্বের কথা। সবুজের মাঝে এই নীরবতাই যেন প্রকৃতির সঙ্গে শেষ আলাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য, ধন্যবাদ এই যাত্রায় আমার সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করুন আরও শান্তিপূর্ণ প্রাকৃতিক ভিডিওর জন্য। আর এই যে এখানে দেখা যাচ্ছে মাটি কেটে কেটে রাখছে, সে জায়গায় হচ্ছে মাটি লাগাবে, মাটিতে মানুষ সিম গাছ লাগাবে। আর এটা হচ্ছে বর্ডার সাইড, তো যুদ্ধের সময় যখন যুদ্ধ করতে হয় তখন এই জায়গার উপরে উঠে নাকি যুদ্ধের সময় বিডিআররা দেখে ওই দিক দিয়ে, কারণ এখানে জনগণ বর্ডার সাইড একদম বর্ডারে। আমার আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়ে, ভিডিও যখন দিয়েছে আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি ত্রিনদীর মোহনা, এটাও ত্রিনদীর মোহনার একটা অংশ।
তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। পুনরায় আবার তোমাদের সাথে আমার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। ভিডিওতে কোনো ব্লু ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমার চোখে দেখবে, আর ভিডিওটিতে একটা কমেন্ট করবে তোমাদের আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর একটু নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত এবং আল্লাহর নামাজও যে যে ধর্ম অনুযায়ী সে ধর্ম অনুযায়ী একটু ইবাদত করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।